এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি শ্রেণী দেওয়া আছে। শ্রেণীটির প্রথম পদ হচ্ছে একুশ, দ্বিতীয় পদ তেইশ, তৃতীয় পদ সাতাশ, চতুর্থ পদ তেত্রিশ। তাহলে পঞ্চম পদ কত হবে? দেখো পঞ্চম পদের জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, এই জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত বসবে তোমাকে নির্ণয় করতে হবে। এই নিচে চারটে অপশনের মধ্যে কোনটি হবে সেটা আমরা বার করব। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। আমরা প্রথমে যে শ্রেণীটি দেওয়া আছে সেটি লিখে ফেললাম। শ্রেণীটির প্রথম পদ হচ্ছে একুশ, দ্বিতীয় পদ হচ্ছে তেইশ। তাহলে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ কত বৃদ্ধি পেয়েছে? আমি দেখতে পাচ্ছি একুশ থেকে তেইশ দুই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এই একুশের সঙ্গে দুই যোগ করলে আমরা তেইশ পাব। এবার এই তেইশ থেকে সাতাশ কত বৃদ্ধি পেয়েছে? না তেইশ থেকে সাতাশ হচ্ছে চার বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তেইশের সঙ্গে আমরা যদি চার যোগ করি তাহলে সাতাশ পাব। এরপর সাতাশ থেকে তেত্রিশ কত বৃদ্ধি পেয়েছে? না ছয় বৃদ্ধি পেয়েছে। সাতাশের সঙ্গে ছয় যোগ করলে আমরা তেত্রিশ পাব। তাহলে তেত্রিশ থেকে এই জিজ্ঞাসা চিহ্ন যে স্থান আছে সেটা কত বৃদ্ধি পাবে? তুমি যদি খেয়াল করো দেখো প্রথমে দুই বৃদ্ধি পেয়েছে, তারপরে চার বৃদ্ধি পেয়েছে, তারপরে ছয় বৃদ্ধি পেয়েছে। তাহলে দুই চার ছয়, এরপরে কি হতে পারে? দেখো সংখ্যাগুলো দুই দুই করে বেড়ে গেছে, তাহলে নিশ্চয় পরেরটা আট বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলবো যে তেত্রিশের সঙ্গে যদি আমরা আট যোগ করে দিই তাহলে এই পঞ্চম স্থানের সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাহলে পঞ্চম স্থানের সংখ্যাটি হবে তেত্রিশ প্লাস আট ইকুয়াল টু একচল্লিশ। তাহলে দেখো আমাদের কোন অপশনটি হবে? না আমাদের অ্যান্সার হবে বি, ফর্টি ওয়ান। এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, এখানেও তোমরা একটি শ্রেণী দেখতে পাচ্ছ, যে শ্রেণীটির প্রথম স্থানে আছে দুই, দ্বিতীয় স্থানে আছে দশ, তৃতীয় স্থানে আছে তিরিশ, চতুর্থ স্থানে আছে আটষট্টি। তাহলে পঞ্চম স্থানে কত বসবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে চারটে বিকল্প আছে, সেই চারটে বিকল্পের মধ্যে কোনটি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো প্রথমে আছে দুই, দুইকে আমি লিখতে পারি দেখো একের কিউ প্লাস এক, তারপরে আছে দেখো দশ দ্বিতীয় স্থানে, প্রথম স্থানে দুই আছে, প্রথম স্থান মানে এক নম্বর স্থান, দ্বিতীয় স্থানে দশ আছে, দ্বিতীয় স্থান মানে দুই নম্বর স্থান, তার জন্য আমরা লিখছি দেখো দুইয়ের কিউ প্লাস দুই, দুইয়ের কিউ প্লাস দুই করলে কত পাচ্ছি দেখো আমরা দশই পাচ্ছি, দুইয়ের কিউ মানে আট প্লাস দুই ইকুয়াল টু দশই হয়ে গেল। তৃতীয় স্থানে আছে তিরিশ, দেখো তিরিশকে আমরা কিভাবে লিখব, তৃতীয় স্থান মানে তিন নম্বর স্থান, তার জন্য আমরা লিখছি তিনের কিউ প্লাস থ্রি, তিনের কিউ মানে টোয়েন্টি সেভেন প্লাস থ্রি মানে হচ্ছে থার্টি। চতুর্থ স্থানে আছে সিক্সটি এইট, চতুর্থ স্থান মানে হচ্ছে চার নম্বর স্থান, তাহলে চার নম্বর স্থানের জন্য আমরা লিখব ফোর কিউ প্লাস ফোর, চারের কিউ মানে হচ্ছে সিক্সটি ফোর প্লাস ফোর মানে হচ্ছে সিক্সটি এইট। তাহলে পঞ্চম স্থানের সংখ্যাটি কত হবে? দেখো প্রথম স্থানের সংখ্যার জন্য আমরা লিখেছি একের কিউ প্লাস এক, দ্বিতীয় স্থানের সংখ্যার জন্য আমরা লিখেছি দুইয়ের কিউ প্লাস দুই, তৃতীয় স্থানে তিরিশ সংখ্যাটির জন্য আমরা লিখেছি তিনের কিউ প্লাস তিন, চতুর্থ স্থানে আটষট্টি সংখ্যাটির জন্য আমরা লিখেছি চারের কিউ প্লাস চার। তাহলে পঞ্চম স্থানে যে জিজ্ঞাসা চিহ্ন আছে সেই জিজ্ঞাসা চিহ্নে যে সংখ্যাটি বসবে তার জন্য হবে কত? যেহেতু স্থানটি হচ্ছে পঞ্চম, পঞ্চম মানে পাঁচ, তার জন্য আমরা লিখব পাঁচের কিউ প্লাস পাঁচ, পাঁচের কিউ মানে হচ্ছে একশো পঁচিশ, কারণ পাঁচকে তিনবার গুণ করলে হয় একশো পঁচিশ প্লাস পাঁচ, একশো পঁচিশ প্লাস পাঁচ মানে হচ্ছে একশো তিরিশ। তাহলে আমাদের অ্যান্সার হবে বি, একশো তিরিশ। এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি শ্রেণী দেওয়া আছে, যে শ্রেণীটির প্রথম স্থানে আছে ওয়ান, দ্বিতীয় স্থানে আছে এইট, তৃতীয় স্থানে আছে টোয়েন্টি সেভেন। তাহলে চতুর্থ স্থানে কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানেও চারটে অপশন আছে, এই চারটে বিকল্পের মধ্যে কোনটি হবে সেটা আমরা নির্ণয় করব। দেখো এখানে প্রথম স্থানে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে ওয়ান, দ্বিতীয় স্থানে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে এইট, তৃতীয় স্থানে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে টোয়েন্টি সেভেন। এবার দেখো ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ানের কিউ, এইটকে লিখতে পারি আমরা দুইয়ের কিউ, টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারি তিনের কিউ। দেখো প্রথম স্থানে অর্থাৎ এক নম্বর স্থানে যে সংখ্যাটি আছে তার জন্য আমরা লিখতে পারছি একের কিউ, দুই নম্বর স্থানে আট আছে তার জন্যে আমরা লিখতে পাচ্ছি দুইয়ের কিউ, তিন নম্বর স্থানে টোয়েন্টি সেভেন আছে তার জন্যে আমরা লিখতে পাচ্ছি তিনের কিউ। তাহলে চার নম্বর স্থানে যে সংখ্যাটি আছে তার জন্য আমরা লিখতে পারবো চারের কিউ। চারের কিউ মানে তিনটে চারের গুণফল, তিনটে চারকে গুণ করলে আমরা পাবো সিক্সটি ফোর। তাহলে অ্যান্সার হবে সি, সিক্সটি ফোর। এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, এখানেও তোমরা দেখতে পাচ্ছ একটি শ্রেণী আছে, যে শ্রেণীটির প্রথম পদ দুই, দ্বিতীয় পদ ছয়, তৃতীয় পদ বারো, চতুর্থ পদে জিজ্ঞাসা চিহ্ন আছে, পঞ্চম পদ হচ্ছে তিরিশ। তাহলে আমাদের চতুর্থ পদটি নির্ণয় করতে হবে। আমি প্রথমে শ্রেণীটি লিখে ফেলি। দেখো শ্রেণীটির প্রথম পদ দুই আর দ্বিতীয় পদ হচ্ছে ছয়। দুই থেকে ছয় কত বৃদ্ধি পেয়েছে? না, দুই থেকে ছয় চার বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো ছয় থেকে বারো কত বৃদ্ধি পেয়েছে? ছয় বৃদ্ধি পেয়েছে। তাহলে বারো থেকে এই জিজ্ঞাসা চিহ্ন স্থান পর্যন্ত কত বৃদ্ধি পাবে? দেখো প্রথমে চার, তারপরে ছয়, তারপরে আট বৃদ্ধি পাওয়ার কথা, তারপরে এই জিজ্ঞাসা চিহ্ন স্থান থেকে তিরিশ পর্যন্ত কত বৃদ্ধি পাবে? না, এটা হচ্ছে দশ বৃদ্ধি পাবে। তাহলে দেখো যদি বারোর সঙ্গে আমরা এই আট যোগ করি, অর্থাৎ বারো প্লাস আট করি, তাহলে আমরা পাবো কত? কুড়ি। বারো প্লাস আট ইকুয়াল টু কুড়ি। তাহলে এই কোশ্চেন চিহ্ন স্থানে আমাদের কুড়ি বসবে। এবার দেখো যদি আমি কুড়ির সঙ্গে আবার দশ যোগ করি তাহলে আমার তিরিশ হয়ে গেল, তাহলে আমার শ্রেণীটি মিলে গেল। তাহলে আমরা বলতে পারবো কোশ্চেন চিহ্নিত স্থানে কত বসবে? কুড়ি। তাহলে আমাদের অ্যান্সার হবে সি।